মুসলমানের মধ্যে 2 কোটি 82 লক্ষ ভোটারের মধ্যে দেখে নেবেন আগামী দিনে ভোট দেওয়ার সময় এই হুমায়ুন কবিরকে দেখে, কারণ আমি আগেই বলেছি যারা আছে তারা আমাকে বাধা দেওয়ার চেষ্টা করেছিল, বাবরি মসজিদটা ভিত্তি স্থাপন করতে দেব না।
দুহাতে ধর,
এমনকি রাজ্যপালের সঙ্গে কথা বলে আমাকে হোম অ্যারেস্ট করার চেষ্টা করেছিল, এমনকি কোর্টে মুসলিমদের দিয়েই কেস করে এটাকে ভিত্তি স্থাপন করা বন্ধ করেছিল।
ঢুকে যা খাটে। ঠিক আছে।
আগামী 11ই ফেব্রুয়ারি বুধবার থেকে সেই বাবরি মসজিদের কাজ শুরু হবে। আর আমি মুসলিমদের কাছে এটাই বলবো যে কাজ শুরু হচ্ছে, বাবরি মসজিদ হবে, কিন্তু যদি আপনারা আমাদেরকে একটু ক্ষমতা না দেন তাহলে আপনাদের আগামী দিনে এই বাবরি মসজিদ আবার বাধাপ্রাপ্ত হবে।
মাথাটা না কাটায়।
অর্থাৎ মুসলমান ভাইরা নিশ্চয় 33 বছর আগের যে ক্ষত 6 ডিসেম্বর 1992 হয়েছিল, তৎকালীন প্রধানমন্ত্রী নরসিংহ রাও, এই মমতা ব্যানার্জি তখন তার দপ্তরের একটা ক্রীড়া প্রতিমন্ত্রী ছিল, তারা কিন্তু বাঁচাতে পারত বাবরি মসজিদকে, বাঁচায়নি। 3% হিন্দু, উগ্র হিন্দু, তারা বাবরি মসজিদকে ভেঙেছিল। আজকে বাংলার 4 কোটি 26-এর পার্সেন্টেজ কষলে ভারতবর্ষের 42 কোটি, আমরা অনেক পার্সেন্টেজ আছে। এখানে আমি বাবরি মসজিদ করছি বলে সুপ্রিম কোর্ট তো নিষেধ করেনি, সেখানে তো বাবরি ট্রাস্টিকে 5 একর জায়গা দিয়েছে।
চা মোবাইলটা মাথা কেটে যাচ্ছে, চা।
আমি বাবরি মসজিদ করছি বলে ইউপির রাজু দাস, সে আমাকে সরাসরি আমার মাথা কাটার জন্য 2 কোটি টাকা প্রাইজ ঘোষণা করেছে। তাই আমি মুসলমানদের বলবো যে বারবার হিন্দু সমাজের লোকদের মুখ্যমন্ত্রীর জন্য ভোট দিয়েছেন, কখনো সিদ্ধার্থ শঙ্কর রায়দেরকে, কখনো বিধান রায়দেরকে, কখনো অজয় মুখার্জি, কখনো জ্যোতিবাবু, কখনো বুদ্ধবাবু, এখন তিনবার মমতা ব্যানার্জি। একবার বাংলার মানুষ তাদের নিজেদের প্রতিনিধিকে জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যানের হাতে বেশি দিতে হবে না, 100টা সিট দিক, কিভাবে পুতুল নাচানো করে বাংলার মুখ্যমন্ত্রীকে নাচাতে হয় হুমায়ুন কবির বুঝে নেবেন।